আজকের এই যুগে যখন তথ্য স্রোতে মানুষ পথ হারাচ্ছে, তখনও কিছু আলোকিত দিকপাল রয়েছেন যারা মানুষকে কোরআন সুন্নাহর পথে ফিরিয়ে আনার কাজ করছে। সে আলো ছড়ানো একটি নাম মাসিক তর্জুমানে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার প্রতিষ্ঠাতা হচ্ছে রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরতুল আল্লামা আলহাজ হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। তর্জুমানের প্রতিটি সংখ্যায় থাকে দরসে কুরআন ও হাদিস, শানে রিসালাত, গবেষণামূলক প্রবন্ধ, সংগঠন সংবাদ ও বর্তমান সময়ের ইসলামী বিশ্লেষণ। এই পত্রিকা শুধু তথ্য দেয় না, বরং ঈমান, আকীদা জাগায় এবং আত্মাকে পরিশুদ্ধ করে। প্রিয় দর্শক, আপনি যদি সত্য ও ভালোবাসার বার্তা জানতে চান, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা বুঝতে চান, তাহলে আজই সংগ্রহ করুন মাসিক তর্জুমান। এটি আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন? আপনারা এই পত্রিকাটি সংগ্রহ করতে পারবেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট অফিসে অথবা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার লাইব্রেরি থেকে অথবা নিকটস্থ সুন্নি বইয়ের দোকান থেকে।